ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়িতে ১২০০ বস্তা চাল পাওয়া গেছে।
এটা গরিব মানুষের জন্য বিলানোর জন্য চাল দিচ্ছে, আপনার বাড়িতে রাখার জন্য চাল।
বাবার ভুলের জন্য ক্ষমা চাইলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
2টা মিনিট কথা বলার সুযোগ দেন আমাকে।
উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে কুমিল্লায় বিক্ষোভ হয়েছে। বুধবার বিকেলে মুরাদনগর উপজেলা সদরে কর্মসূচি পালন করা হয়।
এটা গরিব মানুষের জন্য বিলানোর জন্য চাল দিচ্ছে, আপনার বাড়িতে রাখার জন্য চাল।
আদালতে বিচারাধীন বিষয় আছে, এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই।
2টা মিনিট কথা বলার সুযোগ দেন আমাকে।
ফেসবুকে ১৯ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ শেয়ার করে দাবি করা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়ি থেকে ১২০০ বস্তা চাল উদ্ধার করা হয়েছে। এ সময় তার বাবাকে জবাব দিতে বললে তিনি পুলিশদের ঘুষ দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেন বলেও দাবি করা হচ্ছে।
এটা গরিব মানুষের জন্য বিলানোর জন্য চাল দিচ্ছে, আপনার বাড়িতে রাখার জন্য চাল।
সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে ১২০০ বস্তা চাল পাওয়া গিয়েছে দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হয়। তবে দাবিটি ভুয়া বলে জানিয়েছেন উপদেষ্টা নিজেই। উপদেষ্টা আসিফ মাহমুদ ভুঁইয়া তার ফেসবুক পোস্টে বলেন, প্রথমে চাঁদপুরের একটি ঘটনাকে আমার বাড়ির ঘটনা বলে গুজব ছড়ানো হয় নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন সাইবার সেল থেকে। কোনো প্রকার যাচাই ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব সার্কুলেট করলেন। এর পরিপ্রেক্ষিতে নগর ভবন অবরোধকারী জনৈক নেতার কর্মীরা আমার বাবাকে চালচোর গমচোর বলে স্লোগান দিচ্ছে।
গম চোর, গম চোর, এই গম চোর, গম চোর।
তিনি আরও বলেন, আমাদের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের বন্ধুরাও শুধু প্রতিহিংসাবশত নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব দিয়ে আমার এবং আমার পরিবারের মানহানি করছেন। অথচ জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা গঠনমূলক রাজনীতি প্রত্যাশা করেছিলাম। উপদেষ্টা আরও বলেন, দুঃখজনকভাবে তরুণ নেতৃত্ব ও গঠনমূলক রাজনীতির পরিবর্তে প্রতিহিংসা এবং ব্যক্তি আক্রমণের রাজনীতি বেছে নিচ্ছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান তিনি। ওই পোস্টে রিউমার স্ক্যানারের একটি ফটোকার্ডও শেয়ার করেন উপদেষ্টা।
এটা গরিব মানুষের জন্য বিলানোর জন্য চাল দিচ্ছে, আপনার বাড়িতে রাখার জন্য চাল।
ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে দেখা যায়, উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়ি থেকে চাল উদ্ধারের দাবিটি ভিত্তিহীন। ভিডিওতে থাকা ব্যক্তিটি আসিফ মাহমুদের বাবা নন। প্রকৃত ঘটনাটি চাঁদপুরের। ভিডিওতে থাকা ব্যক্তির পরিচয় সম্পর্কে জানা যায়, তিনি চাঁদপুর শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদ ইউপি সদস্য ও ইউনিয়ন যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক। তার নাম হুমায়ুন কবির।
এটা গরিব মানুষের জন্য বিলানোর জন্য চাল দিচ্ছে, আপনার বাড়িতে রাখার জন্য চাল।
গম চোর, গম চোর।